সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছো। অলরেডি তোমাদের HSC পরীক্ষা কিন্তু প্রায় শেষ, আর কিছুদিন পর পরই তোমাদের কিন্তু অ্যাডমিশন জার্নির যেটা অফিসিয়ালি বা ফর্মালি যে প্রিপারেশন সেটা শুরু হয়ে যাচ্ছে। তার মানে ফার্স্ট টাইমার স্টুডেন্টদেরকেও এখন সিরিয়াস হতে হবে এবং যারা সেকেন্ড টাইমার আছে তোমাদেরকে তো আরও বেশি সিরিয়াস হওয়া উচিত। সো এখন দেখো পরীক্ষার কতটুকু সময় তুমি পাচ্ছ। যেহেতু HSC পরীক্ষা প্রায় শেষ, তার মানে দেখো তোমার নভেম্বরের শেষ দিকে, অর্থাৎ ডিসেম্বরের শুরু অথবা নভেম্বরের শেষ দিকেই তোমার পরীক্ষাগুলো শুরু হয়ে যেতে পারে। প্রথম পরীক্ষা হয় কোন ইউনিভার্সিটি? বিইউপি। তার মানে বিইউপির পরীক্ষাটা নভেম্বর শেষ দিক বা ডিসেম্বর থেকে হচ্ছে এবং জানুয়ারিতেই তোমাদের জাহাঙ্গীরনগরের পরীক্ষা, এবং সিকোয়েন্সিয়ালি তোমার রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি আর এর মাঝখানে তোমার ঢাকা ইউনিভার্সিটিরও পরীক্ষা হয়ে যাবে। তার মানে তোমাদের হাতে সময় কিন্তু আর খুব একটা নেই। তার মানে তোমাদেরকে এখন থেকেই বেশ ভালো একটা প্রিপারেশন এনশিওর করা উচিত এবং কমপ্লিটলি তোমাদের প্রত্যেকটা subject, specially Bangla, English, GK এবং যারা জাবিতে বা বিইউপিতে দিবা সেখানে তোমার ম্যাথ, আইকিউ সবকিছুই কমপ্লিট করতে হবে। যাদের টার্গেট একই সাথে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, সেখানে তোমার অ্যানালিটিক্যাল কোশ্চেন আসে, ম্যাথ থেকে কোশ্চেন আসে, তাই বাংলা, ইংলিশ, জিকের পাশাপাশি সেই সাবজেক্টগুলোও তোমাদের গুছিয়ে ফেলতে হবে। আর এই যে কমপ্লিট একটা প্রিপারেশন এনশিওর করার জন্য তোমাদেরকে কিন্তু এখন থেকেই আর কোনো ডিলে না করে এখন থেকেই প্রিপারেশন নেওয়া উচিত। এখন তোমাদেরকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের ব্যাচ সম্পর্কে। সো অলরেডি তোমরা জানো যে আমাদের সেকেন্ড টাইম ব্যাচটা কিন্তু অনেক আগেই শুরু হয়েছে, বাট এখন হচ্ছে আমরা নতুন FRB ব্যাচে ভর্তি নিচ্ছি। এই ব্যাচে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার উভয় ইনক্লুডেড। এই ব্যাচে তোমাদেরকে প্রতিটা সাবজেক্ট বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করা হবে এবং আমাদের লাস্ট ইয়ারে বা তার আগের সেশনগুলোতে অনেক স্টুডেন্ট তোমার ঢাবিতে, তারপর বিইউপিতে, রাজশাহীতে, চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগরের কথা কি বলবো, জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই তোমার টপ টপ করে সবাই চান্স পাইছে। এটার কারণ হলো যে আমরা মূলত তোমাদেরকে সেভাবেই প্রিপেয়ার করে থাকি আর একটা গোছানো প্রিপারেশন এখানে এনশিওর করা হয়। সো আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা তুমি আমাদের পেজে গেলেও আমাদের এই যে গত বছরের বা তার আগের সেশনগুলোর যে সাকসেস স্টোরিগুলো সেগুলো দেখতে পারবা। সেখানে স্টুডেন্টদের মেরিট দেখলে তোমরা বুঝতে পারবা যে আমরা তাদেরকে কিভাবে প্রিপেয়ার করছি। সো আমাদের এই যে FRB batch, এই ব্যাচে তোমাদেরকে এখন থেকেই সেভাবে প্রিপেয়ার করা হবে এবং তোমাদের একটা কমপ্লিট প্রিপারেশন এনশিওর করা হবে প্রতিটা subject Bangla, English, GK, math, IQ। পাশাপাশি তোমার যেখানে ICT প্রয়োজন আছে সেখানে আইসিটিতেও কমপ্লিট করা হবে। সো আমাদের এই ব্যাচের ফিও যথেষ্ট লিমিটেড। এই ব্যাচ যেহেতু নতুন ব্যাচ, শুরুর দিকে আমি মাত্র 3000 টাকায় ভর্তি নিচ্ছি, অর্থাৎ 2999 টাকা। সো তোমরা যারা আমাদের এই ব্যাচে এনরোল হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে পেজে কিংবা হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি আমাকে কন্ট্যাক্ট করে আমাদের ব্যাচে এনরোল হতে পারো। এবং লাস্ট আরেকটা কথা বলতে চাই, তোমরা যদি এখন থেকে প্রিপারেশনটা এনশিওর করো তুমি নিঃসন্দেহে প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রিপারেশনই কিন্তু কমপ্লিট করতে পারবা সিকোয়েন্সিয়ালি। বাট যারা হচ্ছে এখনো প্রিপারেশন ফর্মালি শুরু করতেছো না, তোমরা কিন্তু পরে গিয়ে একটা মানে ক্রাইসিসের মধ্যে পড়ে যাবে, কারণ অ্যাডমিশনের প্রিপারেশনটা কিন্তু খুব একটা ছোট না। এখানে প্রত্যেকটা সাবজেক্টেরই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আগাইতে হয়, আর প্রত্যেকটা স্টেজ কমপ্লিট করতে গেলে তোমাদেরকে এখন থেকে সেভাবে সময় নিয়েই আগাইতে হবে। সো তোমাদের জন্য এটা একটা ওয়ার্নিং হিসেবেই মাথায় রাখবা যে তোমাদের এখন থেকেই সেভাবে প্রিপারেশনটা শুরু করা উচিত। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফিজ।